হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে সাথে থাকার অনুরোধ রইল, কারণ এই ব্লগটা এসে গেছে আমার এই ছানাপোনাটার উপরে। তো ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 7টা। ও আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, কারণ কদিন ধরে ওর শরীরটা একদমই ভালো যাচ্ছে না, তাই জন্য ও একটু ঘ্যান ঘ্যানও করছে আর শরীরটা ভালোও নেই, তো তাড়াতাড়ি উঠে পড়েছে। তাই ওর সাথে আমরাও সবাই উঠে পড়েছি। আর সকালবেলায় আমি ওকে সবার আগে গ্যাসের একটা ওষুধ দিয়েছে ডাক্তার, সেটাই খাওয়াচ্ছি। তো এরপরে আমি ওকে ওর সকালবেলা কোনো দুধ খাওয়ানো বা কিছুই ডাক্তার বারণ করে দিয়েছে, সেরফ ওকে ভাত খাওয়াতে বলেছে তিনবেলা। তাই ওকে সকাল সকালই মা একটু আলু সিদ্ধ, একটু ডাল আর ভাত পেস্ট করে দিচ্ছে, আমি সেটাই ওকে খাওয়াবো, কারণ ওর একটু ডায়রিয়া মতনও হয়েছে আর সারা মুখে অনেক র্যাশও বেরিয়েছে। তাই আমরা ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার আমাদের জানিয়েছে যে কোনো রকম দুধ, তারপরে ঘি, বাটার বা কোনো কর্নফ্লেক্স, আটা জাতীয় জিনিসের থেকে ওকে এখন প্রথম কটা দিন একটু দূরে রাখতে হবে। আর সের ভাত, নর্মাল ডাল, আলু এগুলোর উপরে ওকে রাখতে হবে। তার জন্য এখন সকালবেলায় আমরা ওকে ভাত দিচ্ছি। তো ও তো ওর খাওয়াটা খাচ্ছেই, আগে ব্লগটা তোমরাও দেখতে থাকো। ওর বাবাও আমি ভাতটা খাওয়াতে খাওয়াতেই ওর বাবাও রেডি হয়ে চলে এসেছে অফিস যাবে বলে। তো সোনা তো বাবাকে দেখেই ভীষণ খুশি হয়ে যায়, পাগলের মতন দুষ্টুমি করে। তো আমি আগে ওকে রেডি করে দিই, তারপরে ও খানিকক্ষণ ওর বাবার সাথে খেলা করুক। চলো।
কি দেখি, নতুন কি শেখাচ্ছ দেখি?
বাবা, এরকম করো। করো।
ও মা, ইমা দেখে শিখে গেল।
আচ্ছা, আচ্ছা, চলে যাও, চলে যাও। হ্যাঁ, এই কোথায় গেল?
যা, ফোনই পড়ে গেল।
টাটা।
সোনা তোর বাবার সাথে খেলতে ব্যস্ত, আমি এই ফাঁকে ওকে ওর ওষুধগুলো খাইয়ে দিই, কারণ ওর বাবা থাকতে থাকতে ওষুধগুলো খাইয়ে দিলে বেশি ঝামেলাও করবে না। নয়তো এখন যা দুষ্টু হয়েছে, ওষুধ খাওয়াতে গেলেই গায়ে সব ফেলে দেয়, একটু ওষুধ খেতে চায় না ঠিক করে। এত দুষ্টু, ওর সাথে পেরে ওঠা যায় না ওর গায়ের জোরের সাথে। আর ওষুধগুলো হয়তো খুব একটা খেতে টেস্টি না, যার জন্য বাচ্চাটা হয়তো টেস্টও পায় না, পুতপুত করে মুখ থেকে সব বাইরে ফেলে দেয় ওষুধগুলো। এত দুষ্টু হয়েছে সোনাটা।
আর ওর বাবার দেরিও হয়ে যাচ্ছে আমাকে বলছে, কিন্তু কিছু করার নেই। আমিও একটু কথা এদিক ওদিক করে বলছি একটু বসে যাও, একটু বসে যাও, যাতে সোনা তাড়াতাড়ি ওষুধগুলো খেয়ে নেয়। তো সেটাই আমি করছি। আর এদিকে ওর চাটাও মা অনেকক্ষণ দিয়েছে, সেটাও ঠান্ডা হয়ে যাচ্ছে। তা আমি ওকে চাটা এগিয়ে দিলাম যাতে এক হাত দিয়ে চাটা তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারে। চাটা মনে হয় জলই হয়ে গেছে, যার জন্য ও জলের মতন ঢকঢক করে খেয়ে নিল। সোনা আবার ভাবছে পাপা এটা খেলোটা কি ওকে না দিয়ে, কারণ পাপা তো মোটামুটি কিছু খেলে ওকে টেস্ট তো করায়। যাক, পাপা ওর হাতে ওষুধের ওই খালি কৌটোটা নিপিলটা ধরিয়ে দিয়েছে, ওটাই ও বসে বসে খাচ্ছে। দুষ্টুমির চরম পর্যায়ে চলে যাচ্ছে। আর একটু যদি ফোনে কার্টুন বা বাচ্চাদের ভিডিওস দেখানো হয়, এত মজা পায় সেটা তো বলার মতন না। কিন্তু এটা দেখলে তো হবে না। এদিকে ওর বাবার অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, তো ওর বাবা তো ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে। এবারই তো আসল জিনিস, কারণ ওর বাবাকে অফিস যেতে দেখলেই সোনা ভীষণ কান্না করে। আর কি বুঝতে পারে জানি না যে পাপা কোথায় যাচ্ছে, কি ব্যাপার, ও কিছু তো একটা বোঝে পাপাকে দেখতে পেলে, ব্যাগটা নিতে দেখতে পেলেই ওর শুরু হয়ে যায়। তাই জন্য এখন আমি ভাবছি যে ওকে কিভাবে ভোলাবো। এখন ওকে একটু একটু ডাইভার্ট করতে হয়, নয়তো ও ভালো একটা মানে জেদ দেখানোর চেষ্টা করে ওর পাপার সাথে। তো সেটাই আমরা এখন ট্রাই করি যাতে ওর বাবা কোথাও মানে কাজে বেরোনোর হলেই আমরা যাতে একটু ওকে এদিক ওদিক করতে পারি।
টাটা। টাটা।
বাবা চলে গেল, দেখেছিস?
এখন সোনার আরেকটা ওষুধ খাওয়ানো বাকি আছে, তো আমি এখন সেই ওষুধটা নিয়েই রেডি করছি। ও তো এই ওষুধটা খেতে গেলেই ফেলে দেয়, আজকে জানি না কি করবে। যখনই এখন ওষুধটা খাওয়াতে যাই পুত পুত করে মুখ দিয়ে সব ওষুধ বাইরে ফেলে দেয়, এত দুষ্টু। ওষুধ খাওয়ানো হয়ে গেছে একটু, এখন একটা বিশাল বড় যুদ্ধ ওর সাথে ওষুধ খাওয়াতে বসলেই। কে জানে খাবে কিনা, দেখি টেনে ধরে এনে, আগেই তো দেখে পালিয়ে যাচ্ছে এদিক ওদিক, ধরে এনে তো দেখতে হবে খাইয়ে। যাক চেপে চুপে ধরে তো খাওয়াতেই হবে, খাবে না বললেও কি শুনলে তো হবে না, রোগটাও সারবে না। কারণ শরীরটা বেশ ভালো একটা খারাপ হওয়ার দিকে রয়েছে। কি হয়েছে বুঝতেও পারছি না, পটি করে ফেলছে, মুখে র্যাশ বেরিয়েছে, পেটটা ব্যথা ব্যথা করছে, ঘুমের মধ্যে কান্নাকাটি করছে। তা দেখা যাক, ওষুধটা খেয়ে, এমনি ওষুধটা যে দুদিন ধরে চলছে তারপর থেকে একটু ভালো তো দেখছি, সেরকম খুব একটা সমস্যাও দেখছি না, কিন্তু দুষ্টুমি চরম পর্যায়ে চলে যাচ্ছে, মানে ওর সাথে একজনকে টানা লেগে বসে থাকতে হয়, এত দুষ্টু।
তুমি কি করছো দিদুনের সাথে?
বলো আমরা সকালবেলা মুড়ি আর চা খাচ্ছি। এই যে মুড়ি, এই যে মুড়ি চা, সব থেকে বেস্ট খাবার, বেস্ট খাবার মুড়ি আর চা।
কি করছো?
ও দেবো না, আমি এখনো খাই আমার 50 বছর বয়স।
দাদা দাদা, এই এই ফোন ফোন দেখো।
ওই বলে।
ওইখানে।
সকালের কিছুটা তো হয়েছে, এবারে আমরা খেয়ে নেবো সকালের খাবারটা। তাই জন্যই সোনার জন্য এখন ওয়াকারটা খুলে দিচ্ছি যে ও কিছুক্ষণ ওয়াকারে ঘোরাঘুরি করুক, তাহলে আমরা এদিকে আমাদের খাবারটা খেয়ে নিতে পারবো। আর মা এদিকে ওকে জুতো পরিয়ে দিচ্ছে, কারণ মা ওকে খালি পায়ে কিছুতেই নিচে হাঁটাচলা করায় না, তাহলে মানে কৃমি হওয়ার চান্স থাকে বা ধুলোবালি লাগার চান্স থাকে। তাই জন্য মা ওকে সবসময় জুতো পরিয়েই নিচে হাঁটাচলা করায়। তাই এখন ওয়াকারে ও কিছুক্ষণ ঘোরাঘুরি করুক, আর সেই ফাঁকে আমিও আমার ভাতটা আর মা মায়ের ভাতটা খেয়ে নিক, কারণ ওর পিছনে তালিম দিতে দিতে সকাল থেকে এখনো আমরা আমাদের ভাত খেয়ে উঠতে পারিনি, 12টা বেজে গেছে। তো চলো এবার আমরা আমাদের ভাতটা আগে খেয়ে নিই। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার আমরা দুজনেই কিছুক্ষণ ঘুমাবো, কারণ অনেকটা সকালে উঠেছি আর পারা যাচ্ছে না। আর বাইরে যা গরম পড়েছে, প্রায় 48 ডিগ্রির কাছাকাছি। তো এখন একটু এসিটা চালিয়ে দিই তাড়াতাড়ি করে বাবা।
এই তো হ্যালো, আমরা এই তো হ্যালো হ্যালো করে দাও, হাই গাইস করে দাও, হাই গাইস। লাগলো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো হাই হাই করে দাও, একটু হ্যালো করে দাও, হ্যালো করে দাও ওদেরকে, একটু হ্যালো করে দাও, করো করো, হাই হাই বলে দাও, হাই বলে দাও, হ্যালো। হ্যাঁ হ্যালো বলে পড়ে না, পড়ে না। আচ্ছা তুমি বলে দাও সবাইকে, এই শোনো শোনো শোনো, সবাইকে হাই বলে দাও, হাই গাইস বলো, বলো একটা হাই গাইস করে দাও, একটা হাই গাইস করে দাও। এটা এই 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 এখন আমরা করবো হলো সোনার জিভ পরিষ্কার। সোনার মুখে, সোনার জিভের মধ্যে খুব ময়লা হয়েছে, তো আঙুল ঢুকাতে গেলে সোনা কামড় দিয়ে দেয়, খুব ব্যথা করে, তার থেকে ওষুধটা দিয়ে দেবো, একবারে পরিষ্কার হয়ে যাবে। আসো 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 আসো। কেন আগে আমরা এই ওষুধটাকে খুলবো, এইবারে ওষুধটাকে জিপ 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 জিপ, হয়ে গেছে, এনাও এনাও, এবার খালো, কিচ্ছু হয়নি, আসো হ্যালো আসো হ্যালো, আয় এনে খা, এই ওষুধটা কেরম করে জিভে দিতে হয়, ওরকম করে জিভে দিতে হয়। এটা হচ্ছে একটা ছোট্ট baby, এই ছোট্ট baby টার খুব শরীর খারাপ। সেটা কিরকম শরীর খারাপ তো ওকে দেখলে বোঝা যাবে না। ওর হয়েছে পটি, ছি গন্ডা বাচ্চা।
কি অবস্থা আমার চোখ মুখের, বাপরে। যাই হোক, আসলে সোনা আজকের মোটামুটি সেই সকাল থেকে একটু সমস্যাই করছিল। এখন মোটামুটি সোনা ঘুমিয়ে গেছে। ওষুধ টষুধ সব কিছু করে দিয়েছি। আর এখনো ঘুমানোর টাইম, ও সকালবেলা 7টা 7:30 বা 6টা 6:30টার মধ্যে উঠে আবারও 10টা 10:30টার মধ্যে ঘুমায়। কদিন ধরে সোনার একটা সমস্যাই হচ্ছে, ও সব থেকে বড় সমস্যা মুখে, সারা মুখে ওর গোটা গোটা র্যাশ ভরে গেছে, সারা মুখে গোটা গোটা র্যাশ পুরো সারা মুখেই মোটামুটি ওর এটা হয়েছে। এই জন্য হয়তো একটু বেশি ঘ্যান ঘ্যান করছে, চিড়চিড় করছে সারা মুখে, কিন্তু দুষ্টুমি দেখলে মনেই হচ্ছে না এতটা অসুস্থ বা কিছু। তো ওই জন্য ডাক্তার তো দেখিয়েছি, ডাক্তার আমাদেরকে এই ওষুধটা সাজেস্ট করেছে।
তুমি কি করছো ওখানে? চলে আসো, আসো, আর দুষ্টুমি করতে হবে না, স্নান করতে হবে, আসো, চলে আসো, পড়ে যাবা কিন্তু, আসবা না, আসবা না, আসো না, তাড়াতাড়ি আসো, চলে আসো, আসো, আসো। সোনু মনু, এ মারে না দিদিভাইকে, মারলে কেন তুমি? আদর করে দাও, আদর করে দাও দিদিভাইকে, আদর করো, নয়তো কিন্তু বাড়ি চলে যাবে। আদর করে দাও, আগে আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। হ্যাঁ, একটু হাম্পু দিয়ে দাও দিদিভাইকে, আসতে বাবা পায়ে লেগে, আর একটু হাম্পু দিয়ে দাও দিদিভাইকে, একটু গলা জড়িয়ে ধরো, একটু গলা জড়িয়ে ধরো, হ্যাঁ একটু গলা জড়িয়ে ধরতে হয়, একটু গলা জড়িয়ে ধরো।
চলো, সারাদিনটা তো খুব ব্যস্ততার মধ্যেই কাটলো। আজকে আর ব্লগটা বেশি বড় করছি না। তোমাদের ব্লগটা কেমন লাগলো একটা like, কমেন্ট, subscribe করে দিও প্লিজ। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।